কারোর প্রতি ভালোবাসা দেখাতে গেলে অনেক টাকা পয়সা খরচের দরকার পড়ে না, শুধু একটু যত্ন আর একটু যোগাযোগের দরকার পড়ে। আর ভালোবাসা এমন একটা জিনিস, এইটা কিন্তু সবার জন্যও আসে না। তো আমার জন্য মনে করে আমার ভাগ্নি খুলনা থেকে একটা মানে আমার খুবই পছন্দের একটা খাবার নিয়ে আসছে। আমি তো খুবই অবাক হয়ে গেছি, কারণ আমার নিজেরই মনে নাই যে এই জিনিসটা আমার প্রিয়। মাঝে মধ্যে ও যখন খেত তখন আমি শুধু বলতাম যে ছোটোবেলায় এই চানাচুরটা আমি খুব পছন্দ করতাম। তো এবার ঢাকাতে ঢাকাতে আসার সময় গত মাসে ও যে আসছিল আমার বাসায়, তখন আমার জন্য একটা চানাচুরের প্যাকেট নিয়ে আসছে। মানে ওইটা বাসায় ছিল আপার, দেখেন ও কিনেও আনেনি, আমার বাসায়, আমার আপার বাসায় ছিল। তো আসার সময় দেখতেছিল যে আপার কাছে আছে, তখন আমার আপার কাছ থেকে নিয়ে আসছে যে এটা তো খালামণির প্রিয় চানাচুর। তো দেখেন ও কিন্তু না আনলেও পারতো, তারপরেও মনে করে নিয়ে আসছে। আর আমার কিন্তু এই চানাচুরটা ছোটোবেলায় আমি খুব মানে এমন কোনো দিন নাই যে এই চানাচুরটা আমি না খাইতাম, মানে তিরিশ দিনের মধ্যে মনে হয় সাতাশ দিনই এই চানাচুরটা আমি খাইতাম। খুবই পছন্দ করতাম চানাচুরটায় প্রচুর বাদাম। তো ছোটোবেলায় যেরকম স্বাদ ছিল এখনও সেই রকমই স্বাদ আছে চানাচুরটার। আর ধন্যবাদ আমার ভাগ্নিকে, ও মনে করে আমার জন্য নিয়ে আসছে। আসলে ভালোবাসা দেখাতে গেলে কিন্তু সত্যিই কোনো টাকা পয়সা খরচের দরকার পড়ে না, দামি দামি গিফটের দরকার পড়ে না। ছোটোখাটো কিছু যত্ন আর কিছু খেয়াল রাখলেই কিন্তু ভালোবাসাটা বেড়ে যায়, ভালোবাসা বোঝা যায়। তো ও কিন্তু অনেক যত্ন করে আমার। এর আগে আমি যে খুলনায় গেছিলাম আমার ভাই ভাইপোর বিয়েতে, আমি অনেক অসুস্থ ছিলাম, আমার বোনও কিন্তু অসুস্থ ছিল। মানে বিয়ের দিন আমরা কেনাকাটা করতে গেছিলাম, গিফট আনতে গেছিলাম। তো ওই দিনই কিন্তু আমরা মানে লিফটের ভিতরে একটা অঘটন ঘটে, আমার বোন ও আমি দুইজনই অসুস্থ। আমি তো ঢাকা থেকেই অসুস্থ হয়ে গেছিলাম। তো আমার ভাগ্নি একা হাতে মায়ের মতো আমাদের দুই বোনকে সেবা করেছে। আমাকে টানা তিন দিন আমি সকালে বিকালে ডাক্তারের কাছে গেছি, ও আমাকে ডক্টরের কাছে নিয়ে গেছে হাসপাতালে। মানে একবার চেক আপ করতে গেছি, সকালে টেস্ট করাইতে গেছি, বিকালে রিপোর্ট দেখাইতে গেছি। তো পুরো সংসারে রান্না বান্না করে ও একাই আমাকে এইভাবে নিয়ে গেছে। আবার আমার আপাকে হাসপাতালে ডাক্তার দেখানোর দরকার ছিল, সেখানে নিয়ে গেছে। আমাদের দুই বোনকেই নিয়ে গেছে, দুই বোনকেই একসাথে ডাক্তার দেখাইছে। তো তখন আমি ভাবতেছিলাম যে আমাদের ছোট্ট মেয়েটা কত বড় হয়ে গেছে, ও কত যত্ন করছে আমাদের দুই বোনকে। আমরা তো কিছুই করতে পারিনি। আমার বোন তো খুবই অসুস্থ ছিল, সারা রাত আমার বোন ঘুমাইতে পারেনি, আমারও সেম অবস্থা। তো ধন্যবাদ তোমাকে আমার ভাগ্নি, আমার প্রিয় ভাগ্নি। ও অনেক খেয়াল রাখে আমাদের। আমি খুলনাতে গেলে ও খুঁজে খুঁজে দেখবে যে কোন জিনিসটা আমি পছন্দ করি, ও সেই জিনিসটা আমাকে এনে খাওয়াবে বা আমাকে নিয়ে যাবে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।